আপনি প্রায় প্রায় ভুল কথা বলেন, আবার জাতির সামনে মাপ চান, এতে করে আহলে হাদিস আলেমরা আপনাকে অনেক কথা বলে। আমি প্রায় প্রায় ভুল করি না কি করি? তোমাকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, তারপরে তুমি বুঝতে পারবে। আমি তোমাদেরকে ঠিক রাখার জন্য আবার ক্ষমা চাই।
ঠিক।
তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না, বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি, আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়। তুমি কোরআন হাদিস পড়ো, আর তুমি বলো সালাফি সালাফি, তুমি সালাফদের মানহাজ দেখো, আমি যেটা বলেছি ওটাই ঠিক। আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো। যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখবো কিভাবে চাপা দাও।
ঠিক।
আল্লাহু আকবার বলা যাবে কি? হাদিসের ভিতরে ইখতিলাফ আছে। কেউ বলছে তাকবীর, তাকবীর মানে তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটাও তো তাকবীর। আবার আল্লাহু আকবার কাবীরা, এটাও তো তাকবীর। আবার আল্লাহু আকবার তাকবীর, এটাও তো তাকবীর। এরকম ইখতিলাফ আছে। তবে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এতে কোনো ইখতিলাফ নাই। এই জন্য বাংলাদেশের যত বই পড়বেন সবগুলোতে দেখবেন আগে লেখা আছে আল্লাহু আকবার, আর সৌদি আরবের অন্য রাষ্ট্রের যত বই পড়বেন সবগুলোই দেখবেন লেখা আছে আস্তাগফিরুল্লাহ। আমার বিবাতে হুজুর হাত তুলে দোয়া করেছেন, তার সাথে আমিও দোয়া করেছি, এতে করে কোনো পাপ হবে কি? পাপ তো করেছেন, এখন মাপ চান। চোখের পাপ থেকে কিভাবে বাঁচাতে পারবো? চোখটাকে নিচু করবেন, তাহলে বাঁচাতে পারবেন। আমার বিয়েতে সবাই হাত তুলে দোয়া করলে আমিও কি সবার সাথে হাত তুলে দোয়া করব? আগে নিষেধ করবেন, হাত না মান, নাহলে উঠে গেলাম, আমার বিয়ে করার দরকার নাই।
ঠিক ঠিক।
শায়েখ, আপনার পরিচয় জানতে চাই, আপনার বয়স কত? আমার বয়স তিরিশের পাশাপাশি। আমার পরিচয়, আমি তিনবার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাকাসসুস ফিল ইফতা এবং আদব করেছি। বাংলাদেশে যেটাকে মুফতি বলে, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম, এই ক্ষমতা আমার আছে। আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড, এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই। আমি কখনো আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই পাইনি, আমি পেয়েছি নিরানব্বই, না হলে একশো। যেই হুজুর নিরানব্বই দিয়েছে ও খেয়ানত করেছে, কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই। আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব, ওইটা দিব, এইটা দিব। আমি একাদার্সে খালি লিখে গেছি।
ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ।
দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত হবে কি? যারা দাড়ি ছাটে তারা দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত পড়বে, তবে পড়লে হয়ে যাবে।
আকিদাটা আসলে কি?
আকিকা, হ্যাঁ,
আকিদাটা আসলে কি?
আকিদাটা হচ্ছে দৃঢ় বিশ্বাস। আপনার অন্তরে যে বিশ্বাসটা থাকে, বাধা থাকে বিশ্বাস, ওটাই আকিদা। আল্লাহর প্রতি যেই ধারণাটা থাকে, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর নবীর প্রতি, তাকদীরের প্রতি, পুনরুত্থানের প্রতি, এটা আকিদা। মানহাজ আসলে কি? মানহাজ হচ্ছে সালাফিদের পদ্ধতি, সালাফিদের তরিকা, সালাফিদের বুঝ, এটাই মানহাজ।
স্কুলে গিয়ে কি বান্ধবীর সাথে কথা বলা যাবে? বলিয়েন। পুরুষ পুরুষ বলতে পারবে না। মসজিদে সালাতের সময় কি মোবাইল ফোন কি সামনে রেখে সালাত আদায় করা যাবে? পকেটে রাখবেন, বন্ধ করে রাখবেন, না হলে সাইলেন্ট করে রাখবেন। যদি আপনার কোনো উপায় না থাকে সামনে রাখতে পারবেন, উল্টিয়ে রাখবেন। কিভাবে দোয়া করলে দ্রুত দোয়া কবুল হয়? অনেক কান্নাকাটি করবেন, দুরাকাত সলাত আদায় করবেন, তাহাজ্জুদের সলাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে ডাকবেন, আর হারাম খাদ্য থেকে বিরত থাকবেন, আল্লাহ দোয়া কবুল করবেন।
আবু তাহাদ্দান বলেছেন
আবু তোহা আদনান বলেছেন, শেষ জামানায় খাবার ভেজাল হবে, দলিল আছে সূরা কাহাফে, এই কথা কি ঠিক?
খাবার
খাবার ভেজাল হবে এই মর্মে আয়াত নাই, তবে ভেজাল হচ্ছে। আবু তোহা আদনান বলেছেন, এমন এক সময় আসবে যে কাগজের টাকা নাকি চলবে না, দাওয়াত দিয়ে এসে কাগজের টাকা দিয়েন না, দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে বলবেন যে কাগজের টাকা তো নেওয়া যাবে না, অতএব আপনাকে কাগজের টাকা দিব না, কি দিব? সব এক টাকার পয়সা দিবেন। একটি নাসিদে আছে, আমি মদিনা ছেড়ে কোথাও যেতে চাই না, কারণ জান্নাতেও মদিনা নেই, কিন্তু মদিনাতেই জান্নাত রয়েছে।
কারণ
এমন কথার, এটা বানোয়াট কথা। মসজিদ বানানোর সময় হিন্দুর টাকা পয়সা নেওয়া যাবে কি? আবু জাহেল কাফের, হারাম টাকা নেই নাই, আপনার ব্যাপার। জানাজা শেষে সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না? বেনামাজি অথবা সুদখোর অথবা নিশাখোর মসজিদে অথবা মাদ্রাসায় দান করলে সে দান নেওয়া যাবে কি? যাবে। শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিলে কি হবে? পাপ হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক ওয়াজে বলেছেন কাবাঘর নাকি হিন্দুর টাকায় তৈরি। উনি বলেছেন একটা, আপনারা বুঝেছেন একটা, সেটা আপনাদের ব্যর্থতা। আমার বউ আর আমার মা প্রায় প্রায় ঝগড়া হয়, এখন আমার কি করব? আপনি নীরব থাকবেন, কি করবেন? আপনার তো মা, আপনার কে? মা। এবার বউ যদি সত্যিকারের অন্যায় হয়ে থাকে আর মা যদি বলে বউ তালাক দে, তাহলে আপনি তালাক দিবেন, তাহলে মাকে আপনি উপরে রাখবেন। আর যদি মা অন্যায় করে তো কি করবেন? চুপ থাকেন। নামাজে সিজদায় গিয়ে কি বাংলায় দোয়া করা যাবে? সুন্নাত নামাজে, নফল নামাজে করা যাবে, ফরজে করা যাবে না। স্টার জলসা, জি বাংলা, এগুলো কি মুসলমানরা দেখতে পারবে? এ বিষয়ে কিছু আলোচনা করেন। স্টার বা স্টার জলসা, স্টার জলসা কি?
ছবিগুলো মানে
ও চ্যানেল, না না না, গান বাজনা এগুলো দেখতে পারবে না। মসজিদের মাইকে কি প্রচার করা যাবে? কি প্রচার করবেন? হারানো জিনিস, হারানো জিনিস যদি প্রচার করে তাহলে আপনি বলবেন আল্লাহ ও যেন ওটা না পায়।
যে কোনো জিনিস
জাতীয় সঙ্গীত বলা যাবে কি? জি না। শায়েখ আপনি দিনে কত ঘন্টা পড়েন? আমি খাওয়া দাওয়া করে ঘুমাই আর বাকি সময় পড়ি। শায়েখ কবর পাকা করা যাবে কি যাবে না? আপনার খুশ খুশি আমল কি? তা আমি আপনার কব কেন? আবু তাহা আদনান হুজুরের বক্তব্য শোনা কি মানহাজের সমস্যা আছে? না শোনা ভালো। নামাজের সময় দুনিয়াবি কথা মনে পড়লে কি করব? আপনি আবার নামাজে ফেরত যাবেন, যেগুলো পড়তেছেন ওইগুলোর প্রতি মনোযোগী হবেন। শ্বশুরকে বাবা বলে ডাকা যাবে কি? যাবে, তবে ওই বাবার আপনার বাবা এক নয়। আপনি যদি আপনার বাবাকে একবার বঞ্চিত করে কাগজ কলমের শ্বশুরকে বাবা বানান তাহলে হারাম, কিন্তু এমনি যদি বাবা বলেন তাতে কোনো অসুবিধা নাই। ফরজ সালাতের পর মোনাজাত করা যাবে? করলে করবেন, যদি রাসূলকে অপমান করতে চান।
ঠিক।
যদি চান যে রাসূল রাসূল অপমান হোক, রাসূল অপমানিত হোক, তাহলে আপনি মোনাজাত করিয়েন, রাসূলকে এমনি অপমান করা হয়ে যাবে। আপনার এক হিন্দু বন্ধু আমাকে একদিন প্রশ্ন করেছিল, আমাদেরকে যদি আল্লাহ তাআলা চালায় তাহলে আমাদেরকে খারাপ কাজে কেন নিয়ে যায়? হ্যাঁ, তোমাকে জাহান্নামের জন্য তৈরি করেছে, তা তুমি ওইরকমই থাকবে বেকাই। সরাসরি কোনো মানুষকে জাহান্নামী বলা যাবে কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো সরাসরি মানুষকে জাহান্নামী বলে থাকে, আমি এটা জানি না, আমি শুনি নাই যে তিনি কাউকে সরাসরি বলেন কিনা। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কি? হারাম। বিড়িখোর সিগারেট খোরদের পাশে গিয়ে নামাজে দাঁড়ালে নামাজ পড়া যাবে? নেশা থাকা অবস্থায় যদি মারা যায় সে ব্যক্তি কি জান্নাতে যাবে? নেশাখোর অবস্থায় নেশা করলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, তাই না? আর বিড়িখোরের পাশে যদি আপনি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে, কিন্তু তার পাপ হবে। কেন? আপনার কষ্ট হবে। আমি বুঝি না যে বিড়িখোরের বউ কেমনে থাকে। ভাই আমি নামাজ পড়ি, নামাজের শব্দ জানি না, আমার কি করণীয়? আপনি সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবেন। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা শেষ করতে না পারায় আমি দুঃখিত।
এই বক।